রাজ্যের ক্যান্সার হসপিটাল থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে এসবিসি এক্সপোর্টস লিমিটেড থেকে ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখে, যার অ্যাডভার্টিসমেন্ট নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমেই বলা হচ্ছে শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। নটা থেকে দশটার মধ্যে রিপোর্টিং টাইম, এর মধ্যে ঢুকতে হবে। কী কী পোস্ট রয়েছে সেগুলো দেখব। এখানে যে হসপিটালটির নাম রয়েছে সেটা হচ্ছে Homi Bhabha Cancer Hospital and Research Centre, মুজফ্ফরপুরে রয়েছে এই হসপিটাল। প্রথম পোস্ট প্রথম পোস্টের ইন্টারভিউ হবে হচ্ছে টুইসডে তিরিশ নয় দু হাজার পঁচিশ তারিখে, অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার এইচআরডি। এখানে আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট থাকতে হবে পার্সোনেল ম্যানেজমেন্ট, হিউম্যান রিসোর্স বা হেলথ কেয়ার ম্যানেজমেন্টের উপরে। পাঁচ বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিট চল্লিশ বছর। এজ স্যালারি পঁচিশ হাজার পাঁচশো ছ টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। নাম্বার অফ পোস্ট একটা মাত্র ভ্যাকান্সি এখানে রয়েছে। এর পরের পোস্টটি দেখে নেব, মন্ডেতে হবে ছয় দশ দু হাজার পঁচিশ তারিখ, পাবলিক রিলেশনশিপ অফিসার। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, মিনিমাম এক বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে পাবলিক রিলেশনের উপরে, ছ পাঁচ বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশের মধ্যে হতে হবে। এখানে আপনাদের স্যালারি স্কেলটা রয়েছে তিরিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে, একটা ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট দেখে নেব, টুইসডে সাত দশ দু হাজার পঁচিশ, তার পরের দিন হবে, সেটা হচ্ছে হাউসকিপিং সুপারভাইজারে আপনাদের পোস্টিং দেওয়া হবে। এটা হচ্ছে পোস্টের নেম এবং এখানে কোয়ালিফিকেশান লাগবে আপনাদের বিএসসি বা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে হোটেল ম্যানেজমেন্টের উপরে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, এক বছরের মিনিমাম কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম হচ্ছে তিরিশ বছরের মধ্যে হতে হবে। পঁচিশ হাজার পাঁচশো ছয় টাকা স্যালারি, দুটো ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্টটি হচ্ছে ওয়েনেসডেতে হবে আট দশ দু হাজার পঁচিশ তারিখ, clerk cum telephone operator. Telephone operate করতে হবে এবং ক্লার্কের কাজ করতে হবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা আবেদন করতে পারবেন, উইথ টেলিফোন অপারেটর কোর্স থাকতে হবে তবে আবেদন করতে পারবেন। মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম সাতাশ বছর, তেইশ হাজার দুশো আঠারো টাকা আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। একটা মাত্র ভ্যাকান্সি রয়েছে। এর পরের পোস্ট হচ্ছে নয় তারিখে হবে কিচেন সুপারভাইজার, নয় দশ দু হাজার পঁচিশে। এটা bachelor degree hospital sorry hotel management বা ক্যাটারিংয়ের উপরে আপনাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে, মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই কিচেন সুপারভাইজারের উপর। তিরিশ ম্যাক্সিমাম এজ লিমিট, তেইশ হাজার দুশো আঠারো টাকা স্যালারি রয়েছে। এখানে একটা মাত্র ভ্যাকান্সি দেওয়া রয়েছে।
এবার লাস্ট একটি পোস্ট রয়েছে, সেটা হচ্ছে ফ্রাইডে দশ তারিখে হবে, সেটা হচ্ছে কুক, রান্না করবার পোস্ট। মাধ্যমিক পাস আপনাদের হতে হবে এবং আপনাদের কিন্তু বেকারি বা ফুড প্রোডাকশানে উপর কোনো কাজ কাজ সার্টিফিকেট থাকতে হবে। মিনিমাম দু বছরের রান্না করবার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এজ লিমিট ম্যাক্সিমাম সাতাশের মধ্যে হতে হবে, সাতাশ বছরের মধ্যে। স্যালারি রয়েছে তেইশ হাজার দুশো আঠারো টাকা, দুটো ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এবার এখানে বলা হয়েছে যারা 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 আবেদন করতে চান তারা ডাইরেক্ট আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি নিয়ে এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ইন্টারভিউয়ের দিন নটা থেকে দশটার মধ্যে আপনাদের ঢুকতে হবে। এটা কিন্তু বিহার ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। কী কী ডকুমেন্টস নেবেন? একটা বায়োডাটা নেবেন, recent colour passport size photo, PAN card, Aadhaar card, education কোয়ালিফিকেশানের সমস্ত সার্টিফিকেট এবং মার্কশিট, সমস্তটা original set plus xerox set সঙ্গে করে কিন্তু নিয়ে যাবেন। এমসিকিউ টাইপ টেস্ট কিন্তু আপনাদের এখানে নেওয়া হবে। তো ডিটেলসগুলো বললাম, যারা আবেদন করতে চাচ্ছেন এটা খুব শীঘ্রই ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট গিয়ে ইন্টারভিউ দিয়ে দেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।